আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম বিকাল সাড়ে তিনটার সাথে। প্রচুর রোদ, প্রচুর শৈত্য তাপ প্রবাহ চলছে, সরি এত রোদ দেখেন যে বিকাল সাড়ে তিনটা বাজেও কিন্তু রোদের অবস্থা দেখেন। মুরগিগুলোকে হাঁসফাঁস করছে, আপনারা একটু দেখেন, এদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে। প্রচুর মানে তাপ প্রবাহ চলছে, বুঝতেই পারছেন যে হাঁস মুরগিগুলো সব হাঁসফাঁস করছে যে একটু রোদের তাপমাত্রা কমবে, বিকাল হয়ে গিয়েছে, সেই সুযোগটাই নেই। দেখেন অবস্থাটা, দেখেন কি অবস্থা, দেখেন ছাদে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি পাওয়াটাই মানে এখন রিস্ক হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেক মোরগ মুরগি মারা গেছে, বিশেষ করে বাচ্চাগুলো একটাও টিকতেছে না, সব মারা যাচ্ছে। শীতে আমি বাচ্চা যে করে ফুটতাম প্রত্যেকটা বাচ্চা বাঁচত, কোনো সমস্যা ছিল না। দেখেন ওই যে ওই দেখেন সাদা একটা মুরগির চোখ বুজে চমতেছে, সেও বাঁচবে না, মারা যাবে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখেন, এই যে ঘাড় ব্যাকা করে কি অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে ঘাড় ব্যাকা করে কিভাবে মানে রোদে হাঁসফাঁস করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন মুরগিটা কিভাবে এই করছে, হা করে হাঁসফাঁস করছে, আপনারা বুঝতে পারছেন কি যে অবস্থা, এতটাই তাপ প্রবাহ। দেখেন সূর্যি মামা কি খেপা খেপছে, দেখেন এই দেখেন সূর্যি মামা দেখে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে আগুনে গোলা ঢিলা মারতেছে। এই বিকালবেলাও আগুনে গোলা ঢিলা মারছে, আপনারা বুঝতেই পারছেন। মুরগি হাঁস মুরগিগুলো হাঁসগুলো দেখেন যেখানে ছায়া পাচ্ছে সেখানে আশ্রয় নিচ্ছে, বুঝতেই পারছেন কি একটা অবস্থা। এর মধ্যে হাঁস মুরগি পালতেছে ছাদে, মুক্ত অবস্থায় আটকে রাখা যায় না, হ্যাঁ ওরা তো অভ্যস্ত হয়ে গেছে ছাদে মুক্ত অবস্থায়, আটকে রাখলে চিল্লাচিল্লি করে। দেখেন এই যে কে যে কি সেলফি উঠাবা, হ্যাঁ রাজহাঁসগুলো মানে হইচই শুরু করে দিয়েছে। কি হয়েছে, কি সমস্যা কি দেখতে পাচ্ছেন? এই হলো রাজহাঁসগুলো এখানে সেরে আশ্রয় নিয়েছে ঠান্ডা খাওয়ার জন্য। আর দেখেন যে খাবার, এক গাঁটটি খাবার দেওয়া হয়। হ্যাঁ আজকে দেখেন প্রচুর খাবার দেওয়া হয়েছে, দেখেন কি অবস্থা। মুরগি দেখেন ওই কোথায় বসে আছে, জানি না ওখানে ডিম পেয়েছে কিনা সেটা বুঝতে পারছি না। দেখেন আমাকে দেখে যে মুরগি খুব নষ্ট করছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ একটা ডিম নাই। এই দেখেন পুরো মুরগি লাইন ধরে বসে আছে, একটা একটা ডিম পাওয়া গেছে অবশেষে, দেখেন একটা ডিম পাওয়া গিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা ডিম পাওয়া গেছে। মুরগি কিন্তু বের করলাম তিনটা না চারটা, ডিম পেয়েছি একটা। এই হচ্ছে অবস্থা, দেখতে পেলেন যে কি অবস্থা ডিম। দেখেন এটা নিলে দেখেন এটা দেখলে ও নিয়ে আবার বসার চেষ্টা করবে। দেখেন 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 ভেঙে ফেলবে, আমি সরাই নিচ্ছি। দেখেন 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 কিভাবে, দেখতে পাচ্ছেন? <laughs> দেখলেন না? আচ্ছা ভেঙে ফেললো। এই দেখেন ডিমটা শেষ, ও নিয়ে ওই যে দিকটা ফালাই দিল, ফালাই দিয়ে যে ডিমটা শেষ করলাম।
দেখলেন ডিমটাকে নষ্ট করলাম, দেখেন ডিমটাকে নষ্ট করে ফেললাম। এই যে দেখেন ডিম খাচ্ছে, দেখেন ডিমটা ওই কুজো মুরগি নিয়ে ভেঙে ফেললো, আবার বাঘ করে খেয়ে ফেলছে। ডিমটাকে আর বাসায় নিতে পারলাম না, ওকে একটু দেখাতে গেলাম ভিডিও করতে, আর এই সুযোগে ডিমটা ভেঙে ফেললো। দেখতে পাচ্ছেন মুরগি ডিমগুলো নিয়ে দৌড়দৌড়ি করছে। যাক বন্ধুরা, এরা দেখিয়ে লাভ নেই, আমরা এখন চলে যাব যে মুরগির শেড যেখানে রাত্রে রাখা হয় সন্ধ্যার পরে থেকে, এবং কবুতরগুলো এই শেডের মধ্যে থাকে। ওই জায়গাটা একটু ঠান্ডা আছে, তারপরও প্রচুর ফ্যান লাগানো আছে। আরও দুইটা ফ্যান নিয়ে আসছে আজকে, সেটাও লাগাবো। দেখতে পাচ্ছেন কি যে একটা অবস্থা। দেখেন এখানে দুটো হাঁস থাকে, এটা ব্রাহ্মা, এটা ব্রাহ্মা মোরগ, আমেরিকান ব্রাহ্মা। দেখেন আমার চেহারাটা দেখেন কি অবস্থা। দেখেন উস্তাদ কেমন আছেন, দেখেন এর বাপটা অন্যরকম। আর এটা হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মোরগ। দেখেন আমার লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন আমার এই যে তিনটা টিকে আছে এখনো কোনো রকম, যা যা অবস্থা। আর বাকিগুলো তো সব চলেই গেছে, মারা গেছে। দেখেন গরমে ফ্যান চলতেছে, দেখেন এই যে ফ্যান চলতেছে দেখেন, তারপরেও দেখেন গরমে হাঁসফাঁস করতেছে, মানে এত গরম রাখা যাচ্ছে না। দেখেন আমার কবুতরগুলো ছাদে, এখন কবুতরগুলো গরমকাল, এখন একটু কম মরতেছে। আর শীতের দিনে মানে মরতে মরতে একদম প্রতিদিন দশ টাকা ফেলাইতাম। আর দেখেন এই যে একটা কবুতর, এই যে একটা কবুতর বাচ্চা মাত্র বের হয়েছে, দেখেন এখন বাচ্চাগুলো টিকছে। তারপরে মনে হয় হ্যাঁ হ্যাঁ এখন বাচ্চাগুলো টিকছে, এখন বাচ্চাগুলো টিকতেছে। আর এর আগে প্রতিদিন কবুতর মার্চে প্রথম সপ্তাহ পর্যন্ত কবুতর মারা গেছে, অনেক কবুতর। এখন কবুতরে মানে মৃত্যু হার একটু কমে গিয়েছে। আবার ওই কবুতর এখানে ডিম পাড়ার জন্য বাসা বাঁধছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে মুরগির ডিম হুম দিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খুবই কবুতর আছে। দেখেন এই দেখেন আমার বাচ্চাগুলো, কবুতরের বাচ্চা দুইটা এখন বড় হয়ে গিয়েছে। এই যে আমার এখানে সিল্কি মুরগিগুলো, আরে সরি সিল্কি না, এটা মিশরি ফার্মি মুরগিগুলো। দেখেন এদের লাইট লাগায় দেওয়া হয় যাতে ওরা মানে অন্ধকার না পায়, একটু অন্ধকার থাকে সেটটা। দেখেন এই যে মিশরি ফার্মিগুলো দেখতে পাচ্ছেন বড় হয়ে গিয়েছে, তো অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, তিন মাস উপর হয়ে গিয়েছে। তো আশা করি আরও তিন মাস পরে ডিমে আসবে। ওদের লাইট লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। দেখেন গরমে কিভাবে হাঁপাচ্ছে, অথচ ওদের দুইটা ফ্যান ঘুরছে, এই যে একটা ফ্যান, এই যে আরেকটা ফ্যান, এটাকে বন্ধ রাখা হয়েছে মনে হয়, এই যে একটা ফ্যান ঘুরছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কি অবস্থা, গরমে হাঁসফাঁস অবস্থা। লক্ষা কবুতর কারণ এখান থেকে বেরিয়ে যাচ্ছে, গরমে আর থাকতে পারছি না। এই সাইডে একটু বাতাস আছে এখানে, তো বেরিয়ে যাবো এখন, গিয়ে আপনার ওই ছাদে নিয়ে যাবো। ওখানে আমার টার্কি মুরগিগুলোকে কিছুক্ষণ আগে ছাড়লাম সেট থেকে, সেটা দেখাবো। তো এই ছাদ থেকে বেরিয়ে যাবো ওই ছাদে, ছাদের এটা প্রথম অংশ। তো যাওয়ার আগে আবারও বলছি, যারা Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার ভিউ টোটালি বাড়ছে না, আমি জানি না আমার ভিউ কেন হয় না, আমি এগুলো বুঝিও না। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, এবং স্কিপ করে দেখবেন না, টেনে দেখবেন না, বেশি বেশি ভিউ দেখবেন, সরি বেশি বেশি দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর যারা আমার নিয়মিত গ্রাহক, যারা প্রতিদিন আমার বিদেশি এবং দেশি বন্ধুরা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমার একটা ছাদ বাগান, দেখেন ছাদে কত সুন্দর সবজি বাগান আছে। উপরে ছাদের সবজি বাগান নিয়ে আমি ভিডিও দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সবজি বাগান। তো চলুন বন্ধুরা আমরা ওই ছাদে চলে যাচ্ছি। এই যে চলে আসলাম এই ছাদে। দেখেন এই ছাদে আমার টার্কি মুরগিগুলো, এরা মাত্র ছাড়লাম ভিডিও করার দশ মিনিট আগে। তো এখানে আমার সিল্কি মুরগিগুলো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সিল্কি মুরগিগুলো। দেখেন ওরা ওদের ছাড়ছে, হয়তো বা ভয় পাচ্ছে। এছাড়া আমার সিল্কি মুরগিগুলি মূলত থাকে। আর এটা হচ্ছে আমার একটা সবজি বাগান। এখানে বটবটি, সিম, দন্দুল লাগানো হয়েছে। সিমটা বারো মাসি। আর এই যে এখানে কাঁকরোল গাছে, পুরুষ কাঁকরোল গাছে আলু লাগাইছিলাম, সেখান থেকে এই যে চারা বের হচ্ছে। যদিও বের হচ্ছে কিন্তু পাখি খেয়ে ফেলে, তাই একটু ভিতরে আটকে রাখছে আমার নেট দিয়ে, তারপরও ওরা অ্যাটাক করে আর কি। তো মূলত এটা একটা সবজি বাগান। অবশ্য এই হাউজে কিছুদিন মানে বর্ষাকালে এই গাছগুলোকে রিপ্লেস করে ওখানে লাগানো হবে। এখানে কাঁঠাল গাছ এবং বিভিন্ন ধরনের বন্ধুরা দেখতে পাচ্ছেন, সিল্কি মুরগিও দেখলেন। এই দেখেন এটা হলো কাটিমন আম, বড় হয়ে গিয়েছে, তাই এটাকে প্যাকেট করে দিয়েছি, প্যাকেটিং করা হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্যাকেটিং করেছি। অনলাইন থেকে প্যাকেটিং কিনে নিয়েছি কাগজ, সেখান থেকে নিয়ে আসছে। এটা একটা বারো মাসে আম গাছ, দেখেন কত সুন্দর আম হয়েছে। আর বন্ধুরা আমার যেহেতু প্রচুর গরমের কারণে ভিডিওটা অনেক সময় ভয়েস একটু সমস্যা হতে পারে, কোথাও কোথাও হয়তো যদি ভয়েস মিসিং থাকে তাহলে মনে করবে সেটা অতিরিক্ত হাই টেম্পারেচারের কারণে ভয়েসটা মিসিং হয়ে গিয়েছে। সেটা হয়তো সাময়িক কয়েক সেকেন্ডের জন্য, খুব একটা বেশি না, হয়তো পাঁচ সেকেন্ড এরকম বা দুই সেকেন্ড, কখনো অতিরিক্ত ছয় সাত সেকেন্ডের বেশি হবে না। তো বন্ধুরা দেখতে পারলেন কীভাবে প্যাকেটিং করা হয়েছে আমার গাছগুলোকে। দেখেন প্রত্যেকটা আম প্যাকেটিং করে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন এটা বারো মাসে আম গাছ, আমের গুটিগুলো ঝরে যাচ্ছে প্রচুর গরমের কারণে। আমের গুটিগুলো এবার মনে হচ্ছে আমে রূপান্তরিত হবে না, বুঝতেই পেরেছেন কি যে গরম। দেখেন এই আমগুলো প্রত্যেক বছর এটা তিনবার আম ধরে, মানে কন্টিনিউ আম থাকেই এটা, কিন্তু এবার মনে হচ্ছে আম থাকবে না। দেখেন যে সবগুলো ঝরে যাচ্ছে, বুঝতেই পারছেন যে অতিরিক্ত গরমের কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, তারা গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখেন দেখতে পাচ্ছেন আমার লেবুগুলো, দেখেন কত সুন্দর লেবু হয়েছে। এ দেখেন এটি এলাচি লেবু, ছাদ বাগানে প্রচুর এলাচি লেবু আছে। তারপরে এটা হচ্ছে কাগজি লেবু, দেখেন এখানে কাগজি লেবু থোকায় ঝুলছে, আবার এখানে এলাচি লেবু ঝুলছে, সেম, কিন্তু গাছ কিন্তু আলাদা, তাই না বন্ধু? দেখেন আমার টার্কি মুরগিগুলো মিটিং করছে, রে দেখেন এই টার্কি মুরগিগুলো, দুইটা মুরগি একটা মোরগ। তো বন্ধুরা সবেদা গাছ দেখতে পাচ্ছেন মাটিগুলো কি অবস্থা, শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। এটা সকালবেলা পানি দেওয়া হয়েছে, এই ভিডিওটা করার পরে পাঁচটার পরে এগুলো পানি দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আম গাছ, দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান। এই ছাদ বাগানে কিভাবে আম ধরেছে সেটা একটু দেখার জন্য আর কি বললাম। দেখতে পাচ্ছেন আমগুলো, প্রত্যেকটা আম চেষ্টা করেছি প্যাকেটিং করে দেওয়ার জন্য, আম বাকি নেই। আর এটা একটা ছোট আম দেখে এটা প্যাকেটিং করা হয় না, রেখে দিয়েছি, যেহেতু একটু ম্যাচিউর হোক তারপরে প্যাকেটিং করে দেবো। তো বুঝতে পারছেন যে ছাদে প্রচুর আম হয়, আপনারা সেটাই মানে প্রমাণ পেলেন বন্ধুরা। আর বারো মাসি আম গাছ তো ছাদে লাগালে সবচেয়ে ভালো হয়। দেখেন কত সুন্দর, এই যে এখানে নতুন করে মুকুল আসছে, এখানে আমের গুটি আছে। আর এই যে একটা পেয়ারা গাছে দেখেন কী রকম পেয়ারা ধরেছে, বুঝতে পেরেছেন? পেয়ারা গাছটা ভরে গিয়েছে পেয়ারা। আর সবচেয়ে আশ্চর্যজনক একটা এই দেখাচ্ছি আপনাদের, এটা একটা আতাফল গাছ, গত বছর লাগানো হয়েছে, এক বছরও হয় নাই বয়সটা, তার আতাফল গাছে কিন্তু ফুল চলে আসছে। অথচ এটা কিন্তু বিচিয়ালা গাছ, আপনাদের ফুলটা দেখাতে পারছি না এখানে, যেহেতু পাট গাছ লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর পাট, পুরা পাটটা মানে প্রচুর পাট লাগানো হয়েছিল। মনে করছিলাম বীজ হয়তো ফুটবে না, কিন্তু সবগুলো বীজ ফুটেছে। তো এগুলো শাকগুলো কি করবো বুঝতেছি না, বেচে দিব কিছু, আর বেশ কিছু খেয়ে ফেলছে। দিকটা দেখেন, যা দেখছেন সেগুলো মুরগি খেয়ে নিয়েছে। আপনাদের দেখাতে পারছি কিনা দেখেন, এই যা যে আতা গাছে ফুল চলে আসছে, অথচ বয়স এক বছর হয়নি। তো বন্ধুরা ভিডিও আর বেশি বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে হাজির হব। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। হ্যাঁ, আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটন ক্লিক করে দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বড়ই গাছে ফুল চলে আসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। হ্যাঁ, টার্কি মুরগিগুলো এখানে ছাড়া হয় প্রতিদিন না, আজ কালকে থেকে শুরু করেছি, আশা করি এখন থেকে দুই ঘন্টা করে থাকবে আর কি। তো প্রতিদিন বিকাল তিনটা পরে আমরা আমি ভিডিও আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর এমন একটি ছাদ বাগানের পাশে থাকবেন আশা করি, আর আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর এরকম একটি ছাদ বাগানের পাশে অবশ্যই থাকবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পর্বে, নতুন কোনো সময় নিয়ে হাজির হব। ততক্ষণে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।